সন্তান জন্মগ্রহণের পরপরই আমাদের মাথার মধ্যে এই জিনিসটা গেঁথে নিতে হবে যে আমাদের ঘরের মধ্যে একটা সিসি ক্যামেরা লেগে গেছে, একটা রেকর্ডিং ডিভাইস লেগে গেছে। এখন থেকে আমরা যা যা কিছু করব, যা যা কিছু বলবো, সবগুলো রেকর্ডিং হতে থাকবে। এবং এই রেকর্ডিং ডিভাইসটা এমন যে সে শুধু সে শুধু রেকর্ড করবে না, পাশাপাশি এই জিনিসগুলো সে নিজেদের মধ্যে ধারণও করা শুরু করে দেবে। উদাহরণস্বরূপ, আমাদের ঘরের যিনি পুরুষ, এই পুরুষ যিনি প্রচণ্ড বদরাগী এবং উগ্র হন, তো তিনি এই ঘরে প্রবেশ করার পর বা ঘরের মধ্যে যখনই যে উগ্র আচরণগুলো করতে থাকেন, এটাই কিন্তু আমাদের সন্তানদের মধ্যে স্থায়ীভাবে একটা ছাপ ফেলে। তো ধরেন যে সে ওই পুরুষ তার স্ত্রীর সাথে অর্থাৎ সন্তানের মার সাথে কোনো উগ্র আচরণ করলো, এটাই সন্তান রেকর্ড করে ফেলে এবং তার মধ্যে এটা ধারণ করা শুরু করে। মূলত এর কারণে সন্তানের উপর দু ধরনের প্রভাব পড়তে পারে। যদি এই সন্তান তার বাবার সাথে অ্যাটাচড হয়, অর্থাৎ বাবার সাথে সম্পর্কটা বেশি থাকে, তাহলে এই সন্তান ভবিষ্যতে প্রচণ্ড বদরাগী এবং উগ্র স্বভাবের হবে। আপনি দেখবেন যে আপনার অফিসের মধ্যে বা আপনার আশপাশের নানান এই ধরনের কিছু মানুষ দেখবেন যে প্রচণ্ড উগ্র এবং বদরাগী। সে জানে যে তার এই স্বভাবের কারণে তার নিজেরই ক্ষতি হচ্ছে, সে কারোর সাথে মিশতে পারে না, সবার থেকে সে বিচ্ছিন্ন, কিন্তু সে চেষ্টা করেও তার এই স্বভাব চেঞ্জ করতে পারছে না। এর কারণ হচ্ছে ওই ছোটবেলায় সে তার বাবাকে দেখেছিল যে এরকম প্রচণ্ড উগ্র হওয়া বা বদরাগী, মানে বদরাগী হতে দেখেছে। এটা তার মনের মধ্যে এভাবে ছাপ মানে ফেলেছে, এর কারণে সে নিজেকে ওইভাবেই সে গড়ে তুলেছে, সে কোনোভাবে আর এই অবস্থা থেকে নিজেকে আর বের করতে পারে নাই। আর দ্বিতীয় যে প্রভাব ফেলতে পারে তা হচ্ছে, সে যদি তার মার সাথে অ্যাটাচড হয় বা মার যদি কাছাকাছি হয়, তখন গিয়ে তার মধ্যে ভিকটিম সাইকোলজি গ্রো করবে। অর্থাৎ তার মধ্যে এই ধরনের একটা মানসিকতা গ্রো করবে যে তার সাথে যে যত রকমই খারাপ আচরণ করুক না কেন সে চোখ বুজে সহ্য করে যাবে। এটাও কিন্তু এক ধরনের নেগেটিভ একটা সাইকোলজি। এটাও আমাদের সন্তানদের হওয়া উচিত না, বরঞ্চ হওয়া উচিত কেউ যদি বাজে আচরণ করে, কেউ যদি তার উপর জুলুম করে, তখন যেভাবে প্রতিবাদ করা দরকার সেভাবে প্রতিবাদ করা চাই। এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি আপনার সন্তানের মধ্যে এই জাতীয় যে সমস্যাগুলো আছে বা এই বিষয়গুলো আছে এগুলো দেখতে চান কিনা। যদি দেখতে না চান তাহলে এই যে প্রথম যে বৈশিষ্ট্য বললাম যে সন্তান জন্মগ্রহণের পরপরই যে আমাদের সবকিছু দেখা শুরু করে বা সবকিছু গ্রহণ করতে শুরু করে, এই বিষয়টা সম্পর্কে সচেতন হতে হবে।